বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বইমেলা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। পরীক্ষায় যদি বইমেলা পড়ে, তোমরা পরীক্ষার খাতায় একদম ঠিক মাঝ বরাবর হেডিং করবে বইমেলা বলে, তারপরে পয়েন্ট দিয়ে দিয়ে লিখতে শুরু করবে। এখানে আমি প্রথম পয়েন্ট দিয়েছি ভূমিকা, তোমরাও প্রথম পয়েন্ট দেবে ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট বইমেলার সূচনা ও ইতিহাস। নেক্সট মেন মেন পয়েন্ট বইমেলার পরিবেশ ও সাজসজ্জা, পাঠক ও লেখকের সম্মিলন। নেক্সট মেন পয়েন্ট সাহিত্য সভা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নেক্সট মেন পয়েন্ট শিশু কিশোরদের অংশগ্রহণ। নেক্সট কলকাতার বাঙালির আবেগ। নেক্সট অর্থনৈতিক গুরুত্ব। নেক্সট মেন পয়েন্ট বর্তমান প্রযুক্তি ও ডিজিটাল বইমেলা। এবং শেষ পয়েন্ট উপসংহার। এখানে রচনাটি কলকাতা বইমেলার ওপর নির্ভর করে লেখা হয়েছে। ভূমিকা। বই জ্ঞানের ভাণ্ডার, আত্মার খোরাক এবং সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। বই কেবল নিছক কাগজে ছাপা অক্ষর নয়, বরং তা একটি সময়ের ছবি, একটি সংস্কৃতির প্রতিচ্ছবি। এই বইকে কেন্দ্র করে যখন উৎসব হয়, তখন তা শুধুমাত্র ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তা হয়ে ওঠে আবেগ, আনন্দ আর জ্ঞানের মিলন মেলা। কলকাতা বইমেলা সেই রকমই এক মহোৎসব, যা শুধু বইয়ের নয়, বরং বাঙালি সংস্কৃতি ও মননের প্রতিফলন। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আয়োজিত এই মেলা শুধু কলকাতার নয়, বরং সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতের একটি অন্যতম সাংস্কৃতিক ঘটনা। নেক্সট পয়েন্ট বইমেলার সূচনা ও ইতিহাস। কলকাতা বইমেলার সূচনা ঘটে উনিশশো ছিয়াত্তর সালে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের উদ্যোগে। তখন এটি ছোট আকারে আয়োজিত হলেও সময়ের সঙ্গে সঙ্গে এর পরিধি ও গুরুত্ব ক্রমাগত বেড়েছে। একসময় ময়দান অঞ্চলে এই মেলার আয়োজন হতো, কিন্তু পরিবেশগত ও প্রশাসনিক কারণে পরবর্তীকালে এই মেলা স্থানান্তরিত হয় মিলন মেলা প্রাঙ্গণে এবং বর্তমানে এটি হয় সল্টলেকের সেন্ট্রাল পার্ক ময়দানে। কলকাতা বইমেলা এখন আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত, যেখানে বহু দেশ অংশগ্রহণ করে এবং প্রতি বছর একটি দেশকে থিম কান্ট্রি হিসাবে নির্বাচিত করা হয়।
বইমেলার পরিবেশ ও সাজসজ্জা। কলকাতা বইমেলায় প্রবেশ করলে মনে হয় যেন এক স্বপ্নের জগতে এসে পড়েছি। প্রবেশপথ থেকে শুরু করে প্রতিটি স্টল, প্রাঙ্গণ, থিম, প্যাভিলিয়ন সবই রঙিন আলো, ব্যানার, দেয়ালচিত্র, পোস্টার ও ছাপানো কথার সৌন্দর্যে সজ্জিত। পায়ে পায়ে বইপ্রেমীরা ঘুরে বেড়ায়। শিশুদের জন্য রয়েছে আলাদা কর্নার, প্রবীণদের জন্য শান্ত কোণ। ভেতরে থাকে থিম প্যাভিলিয়ন, যা সংশ্লিষ্ট দেশের ঐতিহ্য ও সাহিত্যকে তুলে ধরে। দেশি বিদেশি প্রকাশনা সংস্থাগুলির পাশাপাশি স্থানীয় ছোট্ট প্রকাশকরাও এখানে সমানভাবে জায়গা পান। সব মিলিয়ে এই বইমেলার পরিবেশ যেন এক সার্বজনীন সাংস্কৃতিক উৎসব। নেক্সট মেন পয়েন্ট, পাঠক ও লেখকের সম্মিলন। বইমেলার সবচেয়ে চমকপ্রদ দিক হলো এখানে লেখক ও পাঠক মুখোমুখি হন। তরুণ লেখক থেকে প্রখ্যাত সাহিত্যিক সকলেই বইমেলায় অংশগ্রহণ করেন। পাঠকরা সরাসরি লেখকের কাছ থেকে অটোগ্রাফ নেন, মতামত জানান, প্রশ্ন করেন, ছবি তোলেন। এই সর এই সরাসরি সংযোগ বইমেলাকে অন্য সব মেলার থেকে আলাদা করে তোলে। অনেক সময় নতুন বইয়ের মোড়ক উন্মোচনও হয় লেখকের উপস্থিতিতে, যা পাঠকের মনে অনন্য এক অনুভূতির জন্ম দেয়। সাহিত্য সভা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বইমেলা কেবল বই কেনাবেচার জায়গা নয়, বরং এটি একটি সাহিত্যিক প্ল্যাটফর্ম। মেলার বিভিন্ন মঞ্চে নিয়মিত সাহিত্য সভা, কবিতা পাঠ, আলোচনা সভা, গল্প পাঠ, প্যানেল ডিসকাশন, নাটক ও গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাহিত্যিক, বুদ্ধিজীবী, অধ্যাপক, গবেষক ও শিক্ষার্থীরা এতে অংশ নেন। আন্তর্জাতিক প্রতিনিধিদের অংশগ্রহণে আলোচনার বিষয়বস্তু হয়ে ওঠে আরও বৈচিত্র্যময় ও তথ্যনির্ভর। বিভিন্ন ভাষার কবিদের সম্মেলন, তরুণ লেখকদের ওয়ার্কশপ ইত্যাদি বইমেলাকে এক বিস্তৃত শিক্ষার ক্ষেত্র করে তোলে। নেক্সট পয়েন্ট, শিশু ও কিশোরদের অংশগ্রহণ। শিশু কিশোরদের জন্য কলকাতা বইমেলায় রয়েছে বিশেষ গুরুত্ব। শিশু কর্নারে নানা ধরনের গল্পের বই, চিত্রকল্প, শব্দপুঞ্জ, রঙিন ছড়া, শিক্ষামূলক বই রাখা হয়। গল্প পাঠ, ছবি আঁকা, পাপেট শো, নাটক ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে তাদের মনোযোগ আকর্ষণ করা হয়। অভিভাবকরাও সন্তানদের সঙ্গে সময় কাটানোর জন্য বইমেলায় আসেন। এতে শিশুদের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে ওঠে, যা একটি সুস্থ ও শিক্ষিত সমাজ গঠনের জন্য অত্যন্ত জরুরি।
কলকাতার বাঙালির আবেগ। বইমেলা বাঙালির হৃদয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কলকাতার নাগরিকদের কাছে এটি শুধুমাত্র একটি ক্রয় বিক্রয় কেন্দ্র নয়, বরং এক আবেগের জায়গা। অনেকেই সারা বছর অপেক্ষা করে বইমেলার জন্য। ছাত্রছাত্রী, শিক্ষক, সাহিত্যিক, চাকরিজীবী, অবসরপ্রাপ্ত সবাই সেখানে গিয়ে নতুন বই খোঁজেন, পুরনো লেখকদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, স্মৃতি রোমন্থন করেন। পত্রিকাগুলির নতুন সংখ্যা, পুরনো বইয়ের অফার, অটোগ্রাফ নেওয়া, এই সবই কলকাতা বইমেলার অঙ্গ হয়ে গেছে। এই আবেগ বাঙালির বইপ্রেমের অন্যতম নিদর্শন। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক গুরুত্ব। কলকাতা বইমেলা কেবল সাংস্কৃতিক নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। মেলার সময় প্রকাশকরা বিপুল পরিমাণে বই বিক্রি করেন, যা তাদের আর্থিক সাফল্যের পথ সুগম করে। স্থানীয় শিল্পীদের আঁকা পোস্টার, বুকমার্ক, চিত্রকর্ম এখানে বিক্রি হয়। খাবারের দোকান, হস্তশিল্পের স্টল, স্মারক সামগ্রীর বিক্রি সব মিলিয়ে এটি একটি ক্ষুদ্র অর্থনীতির চাকা চালিয়ে নিয়ে যায়। রাজ্য সরকারের জন্য এটি একটি সাফল্যের জায়গা হয়ে ওঠে। তাছাড়া কলকাতা বইমেলায় অংশ নিতে বহু বিদেশি ও দেশি দর্শনার্থী আসেন, যা পর্যটন খাতেও প্রভাব ফেলে। বর্তমান প্রযুক্তি ও ডিজিটাল বইমেলা। প্রযুক্তির বিকাশে কলকাতা বইমেলাও আজ ডিজিটাল রূপ নিতে শুরু করেছে। অনেক প্রকাশনা সংস্থা তাদের বই অনলাইনে প্রদর্শন ও বিক্রি করছে। ইবুক, অডিও বুক, ই পত্রিকা ইত্যাদির প্রচার এই মেলার নতুন দিক। কোভিড নাইন্টিনের সময় ভার্চুয়াল বইমেলা আয়োজন করা হয়েছিল, যা বইপ্রেমীদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা এনে দেয়। তবে বাস্তব বইমেলার হাতছানি এখনও অপ্রতিরোধ্য। মানুষ আজও হাতে ধরে পৃষ্ঠা উল্টে বই পড়তে ভালোবাসে। শেষ পয়েন্ট, উপসংহার। কলকাতা বইমেলা কেবল একটি মেলা নয়, বরং একটি আন্দোলন, এক জীবন্ত সংস্কৃতি। এটি বইয়ের প্রতি বাঙালির ভালোবাসার প্রতীক। এই মেলাই প্রমাণ করে বই এখনও জীবিত, বই এখনও প্রাসঙ্গিক। হাজার প্রযুক্তি আসুক, হাজার সফটওয়্যার তৈরি হোক, কিন্তু বইয়ের গন্ধ, লেখার ছোঁয়া, পাঠকের চোখের আলো, এসবই অনন্য। ভবিষ্যতে বইমেলার এই আবেগ, মূল্যবোধ ও জ্ঞানের আলোকবর্তিকা আরও দূর দূরান্তে পৌঁছাক, এটাই আমাদের প্রত্যাশা।